লাস্টের দিকে যখন টুর্নামেন্টের শেষের দিকে আমার টাকা তো জমেই আসছে, আমার টাকা জমেই আসছে, তখন আমি একটার পর একটা যে এইভাবে যেহেতু জমছে তখন ওই পেমেন্টসগুলো, এটা খালি আমার ক্ষেত্রে কেন, all other franchises, if you আপনি যদি খেয়াল করে দেখেন রেভিনিউ তো আমি একা না, বাকিরাও পাচ্ছে। আপনার ঢাকারটাও কিন্তু ফেব্রুয়ারি মাস পর্যন্ত, as far as I know, February মাসে ওনারাও দিয়েছে, এই ফরম্যাটটায় সব কিছু লিখিত, খুলনাও দিয়েছে, সবাই দিয়েছে। এখন পর্যন্ত তো ঢাকা পাইনি টিল ডেট, এখন পর্যন্ত তো খুলনা পাইনি টিল ডেট। আমি তো লাকি, উনি যেটা বলছেন আমার এক্স্যাক্ট ফিগার, আমি যদি 60, 70, 80% পেয়েও যাই, I think I am very lucky. আমি এতটুকু পেয়ে গেছি, I am grateful for that. বা তারা তো এখনও পাইনি, তো তাদের আপনি ভাইস ভার্সা দেখবেন, ওভাবে কিন্তু তাদের ডিউগুলো সব আছে। তো যখন আপনি একটা লেটস একটা ব্যবসায়িক ক্ষেত্রে আপনি যখন দেখবেন আপনার বিল এখানে জমা আছে, আপনার বিল এখানে ডিউ আছে, তখন তো আপনি দুটোটা ব্যালেন্স করবেন। তো ওই ব্যালেন্সের ওনাদেরও হিসাব নিকাশ কী আছে ওটা নিয়ে আমার নলেজ নেই, কিন্তু আমি যতটুকু জানতে পেরেছি তারা এখনও কিছু পায়নি, এখনও কিছু পায়নি। সেম ওয়েতে আপনার রংপুরকেও যখন বলা হয়েছিল, আমি ওনাদের একজনের সাথে গতকালকে যখন আলাপ করে চেক করি, ওনারা তখন রিফিউজ করছে, বলছে না আমাদের টাকা আমাদেরকে দিয়ে দিবেন, আমরা পরিশোধ করবো। And they did it accordingly. Maybe আমারও এটা বলা উচিত ছিল, বাট আমি তখন এটা বলিনি। আমি বোর্ড আমাকে যেটা নিয়ম অনুযায়ী বলেছে এইভাবে ফরম্যাটটা ফিল আপ করে দেন, we will make payments.